Argentina র অভিজ্ঞ উইঙ্গার Angel Di Maria আবারও জাতীয় দলে ফিরতে পারেন। সম্প্রতি এমন সম্ভাবনার কথাই উঠে এসেছে। কোপা আমেরিকা 2024-এর পর অবসর নেওয়া এই তারকার বিষয়ে মন্তব্য করেছেন খোদ coach Lionel Scaloni. এক সাক্ষাৎকারে Scaloni বলেন, ডি-মারিয়া যদি ফিরতে চান আমাদের দরজা সব সময় তার জন্য খোলা। কারণ দলের সিনিয়র খেলোয়াড়দের অভিজ্ঞতা ভবিষ্যতের গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে বড় ভূমিকা রাখতে পারে বলে মনে করেন তিনি। তবে এখনও পর্যন্ত ডি-মারিয়া নিজের জাতীয় দলে ফেরার বিষয়ে আনুষ্ঠানিক কোনো সিদ্ধান্ত নেননি। ফলে এটা এখনও নিশ্চিত নয় যে তিনি সত্যিই কি দলে ফিরছেন নাকি না। তবে Argentina র দলে তার পুরনো সতীর্থরা চাইছেন ডি-মারিয়া যেন অন্তত 2026 বিশ্বকাপ পর্যন্ত দলে থাকেন। এখনও নিশ্চিতভাবে ডি-মারিয়ার ফেরা হয়নি, তবে Scaloniর এই মন্তব্যে আশার আলো দেখছেন আর্জেন্টাইন সমর্থকেরা। আপনাদের কি মনে হয়, ফিরলে কি ডি-মারিয়া দলে প্রভাব ফেলতে পারবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা দেখছেন HA Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।